হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। নিজের বাড়িতে ওঠার যে একটা আনন্দ, এটা আমি ফিলই করতে পারিনি। এটা হচ্ছে সেকেন্ড ডে মর্নিংয়ে উঠেই দেখি এই যে জিনিসপত্র নিয়ে আসছে। সো বুঝতেই পারছেন বাড়ির কাজের কি অবস্থা, এখনো হিউজ কাজ বাকি। আর কত কি কল্পনা করে রাখছিলাম, কোন ড্রেসটা পরে প্রথমে ঢুকবো, কিভাবে এন্টার করব, আরও কত কি, সেটা তো হয়নি। উল্টা ধুলা বালি সব কিছুর মধ্যে কোনো রকমে সারভাইভ করছে এখানে, এই হচ্ছে বাস্তবতা। অথচ আমার এবং আমার ছেলের দুইজনেরই ডাস্ট অ্যালার্জি, একটু ধুলাবালি লাগলে চুলকানি শুরু হয়ে যায়। সেখানে এই সব কিছুর মধ্যে অ্যাডজাস্ট করতে হচ্ছে, কিছু করার নাই। এই কারণে আমি ভিডিও এডিট করতে পারি না, because আমার যতক্ষণ না বাসা বাড়ি ক্লিন হবে, অর্গানাইজ হবে, ততক্ষণ আমি কোনো কাজে ফোকাস করতে পারবো না। যারা আমাকে কাছ থেকে চিনেন জানেন আমার প্রত্যেকটা জিনিস অর্গানাইজ থাকতে হয়। আমি যদি হাজারো টায়ার্ড থাকি, অনেক লম্বা সফর করে আসি, তারপরে আমাকে ক্লিন করেই ঘুমাইতে হয়। তাই তো পরদিন থেকেই চেষ্টা করছিলাম একটু একটু করে গুছাইতে। সারাদিন ভরে আমি আমার ছেলে একটু একটু করে চেষ্টা করছি গুছাইতে। আর বিকেলবেলা অফিস থেকে আসার পর শিপলু ভাই এসে হেল্প করছে, thank you Shiplu ভাই। তো মোটামুটি রান্নাবান্নার জন্য যেটুকু বেসিক দরকার ওইটুকুই ক্লিন করার চেষ্টা করছিলাম। এর মধ্যে শুভাকাঙ্ক্ষী যারা আছে শত না করার পরে প্রতিদিনই এসে খাবার দিয়ে যাইতো। So thank you so much, কি বলবো আসলে বলে বোঝাইতে পারবো না। কিন্তু এর মধ্যেই তো আমার মিস্টার রাত থেকে সিক, 2 দিন সাফার করার পর এরপর অ্যাম্বুলেন্স কল করলাম। এরপর তো বাকিটা ইতিহাস। টানা 5 দিন আমাদের উপর দিয়ে হ্যাট্রিক গেল। অনেকে জানতে চাইছিলেন ওর কি হয়েছিল। ও অ্যাকচুয়ালি ঠান্ডার মধ্যে টি শার্ট পরে জিনিসপত্র মুভ করার পর ঠান্ডা লেগে ওর নিউমোনিয়া হয়ে যায় এবং ও ব্রিথ করতে পারছিল না, এবং সেটা অনেক চরম লেভেলের ওর কষ্ট হচ্ছিল। ওটা দেখে আমিও ভয় পেয়ে গেছি। এরপর তো আমি অ্যাম্বুলেন্স কল করি, অ্যাম্বুলেন্স এসে ওকে হসপিটাল নিয়ে যায়। ওকে ওরা সারাদিন চেক আপ টেক আপ করে বাসায় সন্ধ্যায় পাঠায়। এরপরের দিন জিপিতে যায়, অ্যান্টিবায়োটিক দেয়, বাট এরপরেও কোনো ইমপ্রুভমেন্ট না দেখে আমরা রাহাতকে কল দিই এবং রাহাত ওর হসপিটালে ডেকে নেয়। এই তো হসপিটালে চলে আসছি। সারাদিন রেখে ও যে সার্ভিসটা দিল এবং শেষে আমার মিস্টার একদম ভালো একটা ফিল করার পর ও ছাড়ছে। আমরা সত্যি সত্যি অনেক অনেক বেশি গ্রেটফুল টু you. মানে কি বলবো আসলে, আপন মানুষগুলিকে বারবার thanks বললে মনে হয় জিনিসটা ছোট হয়ে যায়। যাই হোক, মন থেকে অনেক অনেক ভালোবাসা। আর দিনা, তোমাকে অনেক thanks, এত কষ্ট করে অফিস করে আবার চলে আসছো দেখতে। রসি ভাই, আপনাকে thanks, শোনার সাথে সাথে হসপিটালে চলে আসছেন। যারা যারা খোঁজ খবর নিয়েছে, যারা যারা দোয়া করছে, প্রত্যেককেই thanks. আর ভাইজান, আমার ভাসুর, আমার বড় ভাই ইমিডিয়েটলি সদকা দিয়ে দিছে। তো আল্লাহ সব কিছুর উসিলায় এখন ওকে সুস্থ করে দিছে। সবার কাছে অনেক অনেক থ্যাঙ্কফুল, আর আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করছি। তো এখন আস্তে আস্তে লাইফটা নর্মাল হইতেছে। সবাই দোয়া করবেন মন থেকে যেন আমরা সুস্থ থাকতে পারি এবং তাড়াতাড়ি গুছায় উঠতে পারি।
কদিনে কাজ করে হাতে নেল মেল ভাঙ্গা আমার কি অবস্থা লিখছি।
বহু খোঁজাখুঁজির পর একটা ফ্রাই প্যান বের করলাম, একটা পাতিল বের করলাম, টুকিটাকি রান্না শুরু করার জন্য যেটুকু লাগে সেটুকু বের করলাম, because last মোমেন্টের আসলে প্যাকেটগুলি ও করছে আর সেগুলিতে লেখা নাই, এজন্য আসলে একটু কষ্ট হচ্ছিল বের করতে। আর এত বেশি কার্টুন কোথায় কোনটা আছে নাড়ার মতো ব্যবস্থা নেই। তারপরে আমি আমার ছেলে মিলে নাড়া নাড়া চেষ্টা করছি বের করতে বেসিক যেগুলি দরকারি জিনিস। তো এরপর বের করে ব্রেকফাস্ট বানাইলাম, সবাই মিলে ব্রেকফাস্ট করলাম, নিজে একটা চা বানায়া বসলাম। তো ফাইনালি আস্তে আস্তে স্বাভাবিক লাইফ স্টার্ট করতেছি। এরপর আমি একটু ডাল ভাত সবজি রান্না করছি, বাট এটা আমার মিস্টারের পছন্দ না। গতকালকে বলতেছিল আমার ছেলে খেতে পাচ্ছে না, আমি একটু রান্না করব। সে সুস্থ হইতেই কিচেনে চলে আসছে, একটু পোলাও রান্না করছে, একটু মুরগি মাংস রান্না করছে, আর আমার তো ভর্তা ছাড়া চলে না, আবার দেখি ভর্তাও করছে। আসলে যে যেটা করে আনন্দ পায়। আলহামদুলিল্লাহ গতকাল থেকে আমি রবিবার থেকে সব কিছু স্বাভাবিক হইতে শুরু করছে। একসাথে রান্না করলাম, লাঞ্চ করলাম। এরপর দেখি রাতে আবার রিমি, প্রমি ভাইয়া চলে আসছে জুয়েলকে দেখতে। তো একটা সুন্দর আড্ডা দিলাম সবাই মিলে। বাসায় মেহমান আসছে।
কোন কিসের মেহমান?
আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাইয়া?
আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
কেমন আছেন?
কি অবস্থা? শরীর কেমন? শরীর কেমন?
আচ্ছা, ভালো আছে আলহামদুলিল্লাহ।
না ভালো, এখন ভালো আলহামদুলিল্লাহ। ভাইয়া আসেন। লাস্ট কয়েকদিনের মেলায় সবাইকে ছোট্ট করে একটু আপডেট দিলাম। এই হচ্ছে আমাদের কারেন্ট সিচুয়েশন। যাই হোক, আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।